এসএসসি ব্যাচ ছাব্বিশ এবং সাতাইশ, এইখান থেকে একটা এমসিকিউ পরীক্ষার মধ্যে হান্ড্রেড পারসেন্ট শিওর আসবে। এবং আমরা ধারাবাহিকভাবে আজকে হচ্ছে ডে টু পড়ব। আমরা গত ক্লাসে ডে ওয়ান ছিল, ডে ওয়ানে পাঁচটা এমসিকিউ শিখছি, আজকে ডে টুর ক্লাসেও পাঁচটা এমসিকিউ শিখবো, সামনে ডে থ্রির ক্লাসেও আরও কি পাঁচটা এমসিকিউ শিখবো, এইভাবে শিখতেই থাকবো। তো আজকের এখান থেকে একটা এমসিকিউ পরীক্ষার মধ্যে আসবেই আসবে, এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। সো চলো আমরা একটু টাইপটা বুঝি। দেখো এখানে বলছে যে মধ্যক কত, মধ্যক কত, মধ্যক কত, মধ্যক কত, মধ্যক কত, ঠিক আছে? আর এই সবগুলাই কিন্তু হচ্ছে বোর্ড কোশ্চেন, ঠিক আছে? সো এইগুলা সলভ করা কিন্তু ভেরি ইজি। তুমি যদি আমার সাথে পাঁচটা মিনিট সময় দাও বা সর্বোচ্চ ষাটটা মিনিট সময় দাও, তাহলে কি তুমি এই টাইপের এমসিকিউ যদি কবর থেকে উঠাই না দেয় তাও তুমি কি করতে পারবা। তো চলো আমরা সলভ করা শুরু করি। মধ্যক নির্ণয় করতে গেলে তোমাকে শুরুতে বুঝতে হবে মধ্যক কি। এখন এমসিকিউর ক্লাসে এত কিছু বোঝাতে পারি না। মধ্যক মানে হচ্ছে কি, যেটা মাঝে থাকবে। মনে রাখবা কিভাবে, মধ্যক কই থাকবে? মাঝে থাকবে, ঠিক আছে? সো দেখো তো এইখানে কোনটা মাঝে আছে, এভাবে করলে কিন্তু হবে না। সবার প্রথম এগুলাকে কি সাজাই নিতে হবে। সাজায় কি, সাজায় কিভাবে নিবা? ছোট থেকে বড় সাজাবা। তো চলো আমরা ছোট থেকে বড় সাজাই। দেখি তো সবচেয়ে ছোট কে আছে? দশ, পনেরো, এগারো, নয়, বারো, চোদ্দ, আঠারো। সবচেয়ে ছোট কে? নয়। তাহলে হচ্ছে নয় সবচেয়ে ছোট। তারপরে কি? দশ। এই যে নয় বাদ দিয়ে দিলাম, দশ বাদ দিয়ে দিলাম। তারপরে কে? এগারো কি আছে? হ্যাঁ এগারো আছে, এগারো। তারপর কি? বারো, এই যে বারো আছে। তেরো কি আছে? নাই। চোদ্দ আছে? হ্যাঁ চোদ্দ আছে, এই যে হচ্ছে চোদ্দ। পনেরো কি আছে? হ্যাঁ পনেরো আছে, এই হচ্ছে পনেরো। ষোলো কি আছে? নাই। সতেরো নাই। আঠারো আছে, এই যে আঠারো। আমরা কিন্তু ছোট থেকে বড় কি করে ফেলছি? সাজায় ফেলছি। এখন মাঝে কে আছে? ঠিক আছে, এটা তুমি একবার ইজিলি বের করতে পারো। যে কিভাবে বের করবা, যে দেখো এই সাইড দিয়ে একটা বাদ, এই সাইড দিয়ে একটা বাদ দিয়ে দিছো, আস্তে আস্তে মাঝের দিকে যাইতেছো, এই সাইড দিয়ে একটা বাদ দিছো, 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 মাঝে কত পাইছো? বারো পাইছো না? বারোকে মানে এই সাইড দিয়ে তিনটারে বাদ, এই সাইড দিয়ে তিনটারে বাদ, মাঝে কি বারো পাইছো। তাহলে আনসার কি হবে? বারো। ক্লিয়ার? এখন বাকিগুলোও কি পারবা? সো দেখি পারি কিনা। সো এটা এটারেও কি করতে হবে? সিকোয়েন্স অনুসারে আমাদের সাজাতে হবে, ছোট থেকে বড় সাজাতে হবে। তো সাজাও, সবচেয়ে ছোট কে? নয়, নয়, ঠিক আছে। তারপর দেখো নয়ের পরে আছে কি? এগারো, এগারো। আচ্ছা এটা একটু চোদ্দোর সাইডে হয়ে যায় তো নিচের দিকে লিখি নয়, তারপর হচ্ছে এগারো, তারপর ধরতে পারো তেরো আছে, তেরো, ঠিক আছে। তারপর কি আছে? চোদ্দ আছে দুইবার, চোদ্দ, এই যে আর একটা চোদ্দ, এই যে আর একটা চোদ্দ, হ্যাঁ। আর এইখানে কি? সতেরো, এই হচ্ছে সতেরো। বুঝাইতে কি পারছি? আমাদের কি সিরিয়াল অনুসারে সাজানো শেষ।
আমরা এখন জাস্ট মাঝেরটা বের করব। তো এই সাইড দিয়ে একজন রে বাদ, এই সাইড দিয়ে একজন রে বাদ, এইখান দিয়ে একজন রে বাদ, এইখান দিয়ে একজন রে বাদ। এখন মাঝে কয়জন আছে? মাঝে হচ্ছে দুইজন আছে। সো দেখো তো যে মাঝে এখন দুইজন, তুমি তো মহাবিপদে পড়ছো। দুইজনের কি আনসার এখানে আসে? আছে নাই। তখন কি করবা, এই দুইটার যোগ করে দুই দিয়ে ভাগ করে দিবা, মানে হচ্ছে তেরো প্লাস হচ্ছে চোদ্দ ভাগ হচ্ছে কি দুই। দেখো এটাই হচ্ছে আনসার হবে, তেরো প্লাস চোদ্দ ভাগ হচ্ছে কত, সরি ভাগ হচ্ছে দুই, তেরো পয়েন্ট ফাইভ, এটাই হচ্ছে আনসার হবে। বুঝতে পারছো? এইটা কি হবে? এটা তো আরও ইজি, ছোট থেকে বড় সাজাও। সবচেয়ে ছোট আছে পাঁচ, এই যে পাঁচ, তারপর কে আছে, সরি তিন সবচেয়ে ছোট ছিল, তাহলে তিন আগে হবে। তিনের পরে কি, তিন কেটে দিলাম, তিনের পরে পাঁচ, পাঁচের পরে কি সাত, তারপরে কি সাতের পরে দশ, দশ, তারপরে কি পনেরো, পনেরো। এই যে দেখো তিন পাঁচ সাত দশ পনেরো, সিরিয়াল অনুসারে সাজাই দিছি। এখন কি কাটাকাটি, এই সাইড দিয়ে একটা বাদ, এই সাইড দিয়ে একটা বাদ, এদিক দিয়ে একটা বাদ, এদিক দিয়ে একটা বাদ, মাঝে কি আছে সাত। এটাই কি হবে আনসার হবে। সবাই কি বুঝছো? এখন আসি চার নাম্বারটায়, ঠিক আছে? অলরেডি কি শেষ এগুলা। চার নাম্বারটায় কি আছে? তেরো, এগারো, আট, নয়, পনেরো, পাঁচ। তাহলে এগুলাকে কি করতে হবে? সবার প্রথম আমাকে সিরিয়াল অনুসারে সাজাইতে হবে। তো পাঁচ সবচেয়ে ছোট, পাঁচ লিখলাম। তারপর হচ্ছে নয় আছে, নয় লিখলাম। তারপরে আছে কে, সরি মাঝে দিয়ে আট আছে, তো পাঁচের পরে আট হবে, তারপরে কি হবে নয় হবে। তারপরে আছে কি এগারো, এই যে এগারো লিখলাম। তারপরে আছে তেরো, তারপরে আছে পনেরো, পনেরো, পাঁচ আট নয় এগারো তেরো পনেরো, ঠিক আছে। এখন কি বাদ দেওয়ার পালা, মাঝেরটা বের করব। দেখি তো মাঝে কি আছে, এটা একটা বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ, মাঝে হচ্ছে দুইটা আছে। সো কি করব, দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ, নয় আর এগারো যোগ করো, নয় যোগ এগারো ভাগ হচ্ছে কত, ডিভাইড বাই টু, দশ। আনসার কি আছে দশ? হ্যাঁ, এই এইটা হচ্ছে মানে ভেরি ভেরি ভেরি, এইভাবে বেরি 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 কইতে কইতে ইন্ডিয়া যায়া পাকিস্তান পর্যন্ত কি ঘুরে এসে শ্রীলঙ্কা হইয়া যদি আবার বাংলাদেশে ব্যাক করো, এতটুকু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই কোশ্চেনটা পরীক্ষার মধ্যে আসতেই পারে, আসতেই পারে। সো এটা সলভ করি কেমন? দেখো বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলোর, আচ্ছা শুরুতে বুঝতে হবে বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কি কি আছে। বারো থেকে পঁয়তাল্লিশ মৌলিক সংখ্যা কি? যেই সংখ্যাগুলোকে কোনো কিছু দিয়ে ভাগ দেওয়া যায় না। যেমন বারোর পরে ধরো তেরো আছে, তেরোকে তুমি দুই দিয়ে ভাগ করতে পারবা না, তিন দিয়ে না, চার দিয়ে না, পাঁচ দিয়ে, কোনো কিছু দিয়ে ভাগ করতে পারবা না, ঠিক আছে? তেরো। তারপর আছে কি তেরো, চোদ্দোরে ভাগ করা যায় দুই দিয়া, পনেরোরে তিন পাঁচা পনেরো, তারপর হচ্ছে ষোলোরে চার চার ষোলো, সতেরোরে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, সতেরো আঠারো উনিশে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না, একুশে ভাগ করা যায়, তিন সাতা একুশ, একুশ বাইশ তেইশে কোনো কিছু দিয়ে ভাগ করা যায় না। তারপর কি তেইশ চব্বিশে ভাগ করা যায়, যে কোনো জোড় সংখ্যাটা তো অবশ্যই দুই দিয়ে ভাগ করা যায়, পঁচিশ ছাব্বিশ সাতাশ তিন তিন নং সাতাশ উনত্রিশে ভাগ করা যায় না। তারপর কি উনত্রিশ, তারপর হচ্ছে একত্রিশে মনে হয় ভাগ করা যায় না, একত্রিশ, তারপর হচ্ছে বত্রিশে ভাগ করা যায়, তেত্রিশে ভাগ করা যায়, তিন এগারো তেত্রিশ, চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাঁইত্রিশকে কি ভাগ করা যায়? মেবি ভাগ করা যায় না, না মানে না, সাঁইত্রিশে ভাগ করা যায় না, সাঁইত্রিশ, তারপর একচল্লিশকে ভাগ করা যায় না, তেতাল্লিশকে ভাগ করা যায় না, ঠিক আছে? আর তো দরকার নাই আমার, পঁয়তাল্লিশ পর্যন্ত বলছে, চৌচল্লিশশো ভাগ করা যায়, পঁয়তাল্লিশশো ভাগ করা যায়, তাহলে বারো থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত এই সংখ্যাগুলো আছে যেগুলোকে ভাগ করা যায় না, ঠিক আছে? এই সংখ্যাগুলো আছে যেগুলোকে কি করা যায় না, ভাগ করা যায় না। এখন এইগুলার মধ্যক নির্ণয় করতে বলছে। সো তুমি এখানে তো আমি লিখলাম, একটু একটু সাজায় লিখো, সাজায় লেখা আছে, তুমি একটু সিরিয়াল অনুসারে লেখো, তেরো সতেরো, ওই যে এইভাবে এইভাবে সিরিয়ালটা লেখো, উনিশ তেইশ উনত্রিশ একত্রিশ সাঁইত্রিশ, তারপর হচ্ছে একচল্লিশ, তারপর কি তেতাল্লিশ। এই তো। এখন এইখান থেকে মাঝেরটা বের করবা, এটা বাদ, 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 মাঝে পাইছো কাকে? উনত্রিশকে পাইছো, উনত্রিশ আনসার আছে, আছে। সো সবগুলা কিন্তু আমাদের ওকে, এটা আনসার ছিল, এটা ছিল, এটা ছিল, এটা ছিল, আর কি এটা ছিল। ক্লিয়ার? বুঝছো? তাহলে ডে টু কমপ্লিট। আগামী ক্লাস কি ডে থ্রি থাকবে, ডে থ্রির জন্য প্রস্তুত থাকো সবাই। Thank you.